আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আলোচনা করব মুরগিকে গ্রিট খাওয়ানোর গুরুত্ব নিয়ে। আপনার মুরগির স্বাস্থ্য এবং ডিম উৎপাদনে প্রভাবিত করতে পারে ছোট্ট এই উপাদান, হ্যাঁ, সেটি হলো গ্রিট। অনেকেই জানেন না, কিন্তু মুরগির পেটে সঠিক কার্যকারিতার জন্য গ্রিট অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমি আপনাদের জানাবো কেন গ্রিট প্রয়োজন, কিভাবে এটি মুরগির পচনতন্ত্রকে সাহায্য করে এবং এর ফলে তাদের সুস্থতা ও ডিম উৎপাদন কিভাবে উন্নত হয়। চলুন তাহলে শুরু করা যাক। তার আগে বলে নিই, যারা আজকে আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তাহলে চলুন, মুরগিকে গ্রিট খাওয়ানোর গুরুত্ব অনেক বেশি এবং এটি তাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। গ্রিট হলো ছোট ছোট ইটের কুচি এবং ডিমের খোসা, যা মুরগির খাবারের সাথে মিশে তাদের পেটের মধ্যে যায়। মুরগি যখন খাবার খায় তখন এটি পুরোপুরি তারা চিবিয়ে খেতে পারে না, কারণ তাদের দাঁত নেই। ফলে খাবার তাদের পেটে পৌঁছানোর পর গ্রিট সেই খাবারকে গুঁড়ো করে দেয়, যাতে সেটা সহজেই পরিপাক হতে পারে। মুরগির পেটের মধ্যে একটি বিশেষ অংশ থাকে যা গিজার নামে পরিচিত। গিজার হলো একটি শক্ত পেশিবহুল অঙ্গ যা খাবার গুঁড়ো করতে কাজ করে। গ্রিট সেই প্রক্রিয়ায় সহায়তা করে, কারণ এটি খাবারকে ছোট ছোট টুকরো করে ভাঙতে সাহায্য করে, যাতে সহজেই পেটে পরিপাক হয় এবং পুষ্টি উপাদান শোষণ করা যায়। মুরগির জন্য গ্রিট খাওয়ানো অত্যন্ত প্রয়োজনীয়, কারণ এতে খাবারের পুষ্টি উপাদান যেমন প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন ইত্যাদি শরীরে সঠিকভাবে পৌঁছায় এবং তারা সুস্থ থাকে। মুরগি যদি গ্রিট না খায় তাহলে তাদের পেটের মধ্যে খাবার জমে যেতে পারে বা পরিপাক হতে সময় নিতে পারে, যার ফলে তারা অসুস্থ হয়ে যেতে পারে বা তাদের স্বাভাবিক পুষ্টি শোষণ বিঘ্নিত হতে পারে। এছাড়া যদি মুরগির পেটে খাবার ভালোভাবে পরিপাক না হয় তবে এটি ডিমের উৎপাদনেও প্রভাব ফেলতে পারে, কারণ পুষ্টির অভাব থাকলে মুরগি কম ডিম দিবে। মুরগির পেটের মধ্যে সঠিকভাবে খাবারের পরিপাক করতে সাহায্য করে, ফলে তাদের খাওয়া সহজেই হজম হয় এবং পুষ্টি উপাদান ভালোভাবে শোষিত হয়। গ্রিটের অন্যতম সুবিধা হলো এটি ডিম উৎপাদনে বিশেষভাবে সহায়তা করে। মুরগির শরীরের জন্য প্রয়োজনীয় ক্যালসিয়াম গ্রিটের মাধ্যমে মুরগির দেহে পৌঁছায়, যা ডিম উৎপাদন এবং ডিমের খোসা শক্ত করতে সাহায্য করে। এই কারণে মুরগির খাবারে গ্রিট দেওয়া কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি নিয়মিত আমার খামারে ডিম পাড়া মুরগি এবং মোরগগুলোকে গ্রিট খাওয়াই। এতে মুরগির স্বাস্থ্য ভালো থাকে, হজমে সহায়তা করে এবং ডিমের উৎপাদন ভালো হয়। অনেকে আছেন যারা বলেন ডিমের খোসা পাতলা, মুরগির ডিম খেয়ে ফেলছে, ডিম ভেঙে যাচ্ছে, তারা কিন্তু গ্রিট খাওয়াতে পারেন মুরগিকে। এতে করে আপনার মুরগির ডিমের যত রকমের সমস্যা আছে ইনশাআল্লাহ সব সমস্যার সমাধান হবে। এছাড়া গ্রিট মুরগির পেটের মধ্যে অ্যাসিডিটি বা খাবারের অসন্তোষজনক পরিপাকের সমস্যা প্রতিরোধ করতে সাহায্য করে। যদি মুরগির পেটে সমস্যা থাকে তাহলে তাদের খাদ্য শোষণ প্রক্রিয়া ব্যাহত হয় এবং তারা কম শক্তি লাভ করে। এর ফলে তাদের স্বাস্থ্যে প্রভাব পড়তে পারে এবং ডিমের উৎপাদনও কমে যেতে পারে। তবে মনে রাখতে হবে যে গ্রিট সঠিক পরিমাণে দেওয়া উচিত। খুব বেশি গ্রিট দিলে অন্য পুষ্টি উপাদান শোষণের সমস্যা হতে পারে, তাই দিনে নির্দিষ্ট পরিমাণে গ্রিট দেওয়া ভালো। সাধারণত মুরগির প্রতিদিনের খাদ্য তালিকায় খুব সামান্য পরিমাণে গ্রিট কিন্তু মিশিয়ে আপনারা দিতে পারেন, কিংবা আপনারা চাইলে আলাদাও খাওয়াতে পারেন, কিন্তু গ্রিটটা কিন্তু মুরগিকে দিতে হবে মুরগির স্বাস্থ্য ভালো রাখার জন্য। আজকের ভিডিওতে আমরা জানলাম মুরগিকে গ্রিট খাওয়ানোর গুরুত্ব। সহজ ভাষায় বলতে গেলে এটি মুরগির পচনতন্ত্রকে ভালো রাখে, তাদের পুষ্টি শোষণ উন্নত করে এবং ডিম উৎপাদন বাড়াতে সাহায্য করে। আশা করি আপনাদের এই তথ্যগুলো কাজে লাগবে এবং আপনারা মুরগিকে গ্রিট খাওয়াবেন, মুরগির স্বাস্থ্য আরও ভালো রাখবেন। যদি ভিডিওটি আপনাদের উপকারী মনে হয় তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন মুরগি পালনের বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আপনাদের খামারের জন্য আমার অনেক অনেক দোয়া ও শুভকামনা। আল্লাহ হাফেজ।
দুইটা তিনটা করে, দুইটা তিনটা করে নিতে হবে। ওদের একটা করে লেগে ভাঙছে তিনটা। ওই যে।